আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে সরে এসেছি। আশা করি এরকমভাবে কেউ খায়নি, আমি মনে হয় আমিই ফার্স্ট টাইম বানাচ্ছি। যাই হোক, চিংড়ি মাছ আর পড়ে থাকা কিছু সবজি দিয়ে আজকে রান্নাটা করব। আর কেন বলছি সেটাও বলবো তোমাদের সাথে, কেন এই রকম সবজি চিংড়ি মাছের সঙ্গে আশা করি কেউ ইউজ করেনি। তাহলে শুরু করা যাক। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। কি কি দিয়েছি দেখো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচকলা, ঝিঙে, ক্যাপসিকাম, ডাঁটা, আলু, টমেটো, পেঁপে, সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের একটা সবজি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই রান্নাটা হবে সরিষার তেলে। সরিষার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে সমস্ত সবজি আমি একসাথে ঢেলে দেব। এবার দেব একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে কিন্তু সবজিগুলো ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না আলু সব সবজি খুব ভালো করে ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি ভাজা ভাজা করে নেব। আর এখনই আমি এই চিংড়ি মাছটাকে আমি লবণ, সরিষার তেল আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। আমি কিন্তু ভাজবো না, আমি এটা কাঁচাই ইউজ করব, ঠিক আছে? চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু খুবই বড় বড় আছে, এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবারে আমি সব মশলাগুলো এর মধ্যে দেব। এখানে আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। এবারে সব একসাথে খুব ভালো করে আমি মিক্সিং করব। এইরকম সবজি পড়ে থাকলে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আমিও ফার্স্ট টাইমই বানাচ্ছি। কেন আমি এর মধ্যে আদা রসুন দিতে পারতাম, কিন্তু দিলাম না কেন? চিংড়ি মাছের মধ্যে আদা রসুন না দিলেও চলবে, চিংড়ি মাছের গন্ধে কিন্তু খাওয়া হয়ে যাবে। যাই হোক, ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এবার এই পর্যায়ে আমি সমস্ত কাঁচা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছের সঙ্গে কিন্তু আমি সবজিটা খুব ভালো করে মিক্সিং করব, তার মধ্যেই কিন্তু যা ভাজা ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছ তোমরা সকলেই জানো বেশি ভাজতে লাগে না, তাই প্রথমে আমি আর ভাজিনি, এখনই যেটুকু নাড়াচাড়া করব তার মধ্যেই ভাজা হয়ে যাবে। আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর ভাজবার দরকার নেই। আমি এবারে পরিমাণ মতন দেব জল। আমি এখানে পরিমাণ মতন জল দিলাম। জল দিয়ে এবারে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা ওপেন করলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তেলটা রিলিজ করেছে। আর আশা করি সবজিগুলো কিন্তু আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ খুব সুন্দরভাবে সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করার আগে একটাই কাজ আছে, দেখাচ্ছি দাঁড়াও। সব শেষে বন্ধ করার আগে একটুখানি সামান্য ঘি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে গ্যাস অফ করে দেব। আর একটু খালি সামান্য লবণ দেব, লবণটা একটু কম আছে। ঘিটা তুমি নাও দিতে পারো, স্কিপ করতেও পারো, আবার দিতেও পারো। এক তরকারি রান্না তো, একটু ঘিটা দিলাম টেস্টটা আর একটু বাড়ানোর জন্য। তাহলে রান্না আমার কমপ্লিট। একটুখানি সব শেষে লবণ দিলাম, লবণটা একটু কম পড়েছিল। এবারে গ্যাস আমি অফ করে দেব। অবশ্যই একটু খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে। আমিও ফার্স্ট টাইম খাবো, তোমাদেরকেও বলবো যারা সবজি খেতে ভালোবাসে না তাদেরকে এরকমভাবে বানিয়ে দাও। চিংড়ি মাছের সঙ্গে ভাতের সঙ্গে মিক্স করে একদম চটকে চটকে ঠিক খেয়ে নেবে, বাচ্চাই বড় বড়ই বলো সবাই। আমার যেমন সবজি খেতে ভালো লাগে না, সব একসাথে চটকে খেয়ে নেবো। চলো রিভিউ দেওয়া যাক। চলো এবারে রিভিউ দেওয়ার পালা। আমি সব রকম সবজি নিয়ে নিয়েছি। এ দেখো এখানে কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে, এখানে আলু একদম নরম তুলতুল করছে, এখানে ডাঁটা আছে, ডাঁটা আমি ভালোবাসি না তাও নিয়েছি, কাঁচকলা খেতে ভালোবাসি না, এখানে আছে। উ মামো কি গরম। এখানে পেঁপে আছে, পেঁপেও আমি ভালোবাসি না, সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার টেস্টিংয়ের পালা, টেস্টিং।
গরম খুব, যাই হোক কাঁচা লঙ্কাটাকে চটকে নিলাম। এখানে নিলাম কাঁচকলা, গরম গরম আলু, সব একসাথে নিয়ে একটুখানি চিংড়ি মাছ কেটে নিলাম। নিয়ে দেখি টেস্ট করে কেমন খেতে হয়ে যায়। হুম, যারা সবজি খেতে ভালোবাসো না অবশ্যই এরমভাবে বানিয়ে খাও, খুব সুন্দর লাগলো। ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর মন চায় জিন্দেগি। আর যারা নতুন, যারা যারা পুরানো সাবস্ক্রাইব এখনও করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।